আসসালামু আলাইকুম, knapsack of physics YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব calculas 2। তো calculas 2 এর যে অধ্যায়টা করতেছিলাম, এখান থেকে আরেক নতুন প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো প্রশ্নটা দেওয়া আছে r square cos 2 theta is equal to a square বক্ররেখার পোলগামী বক্রতার জ্যা নির্ণয় করো। তো এই টপিকটা রিসেন্টলি কোশ্চেন আসছে, তো এখান থেকে আরো প্রশ্ন আসতে পারে। তো এই প্রশ্ন সমাধান করার জন্য আমাদের লাগবে পোলগামী বক্রতার জ্যায়ের সূত্র। তো পোলগামী বক্রতার জ্যায়ের সূত্রটা হলো 2p R dr by dp। তো দেখো এখানে 2p, P দ্বারা একটা মান বা পি বোঝাচ্ছে, dr by dp। এখন এই যে এখানে আর এর একটা সমীকরণ লাগবে, আর এটাকে পি এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো আমরা এর আগে লেকচারে দেখে আসছি যে 1 by p square is equal to 1 by r square plus 1 by r to the power 4 dr by d theta। এখন এই সমীকরণটা যদি আমরা নিয়ে আসতে পারি, এটাকে আমরা এখান থেকে পির মানটা পাবো। দেখো এখান থেকে কিন্তু আমার পি আছে, এই সমীকরণের সাহায্যে আমরা পির মানটা নিয়ে আসবো, আর এটাকে আমরা যদি অন্তরীকরণ করে দিই তাহলে আমাদের এই মানটা চলে আসবে। আর এখান থেকে দেখো এই সমীকরণ থেকে আমাদের লাগবে dr by d theta. তো এগুলো প্রথমে আমাদের এই মানটা বের করতে হবে, তারপর এখান থেকে পির মান বের করতে হবে, তারপর এটার মান বের করে প্রদত্ত সূত্রে যদি আমরা প্রয়োগ করি তাহলে আমরা এই প্রশ্নের উত্তর পেয়ে যাব। তো এই অঙ্কটা কিভাবে সলভ করতে হয় চলো আমরা দেখি। তো সিকোয়েন্স অনুযায়ী এটা সলভ করতে হবে। এখন দেখো প্রদত্ত সমীকরণ যে r square cos 2 theta is equal to a square। তো এখান থেকে চাইলে আমি cos 2 theta is equal to a square by r square এটা করে রাখতে পারি। এটা আমি এক নং দিলাম। এখন দেখো এক নং এর উভয় পাশে লন নিয়ে পাই, আমরা যদি এক নং এর উভয় পাশে লন নিই, ln r square cos 2 theta ln a square। দেখো ln r square plus ln cos 2 theta is equal to ln a square। আমরা সূত্র জানতাম সূচক logarithm ln m n is equal to ln m plus ln n। গুণের ক্ষেত্রে যোগ করতে হয় আর বিয়োগের ক্ষেত্রে ভাগ করতে হয়। তো ওই সূত্রের আলোকে এটা যদি আমার m হয়, এটা যদি আমার এটা m আর এটা হলো n, তো ln m n, ln m n is equal to সূত্র কি জানি, ln m, এই যে দেখো ln m plus ln n, এই যে ln m plus ln n এটা লিখছি, আর এপাশে যা ছিল তাই।
বা তো আমরা জানি এই যে লনের ক্ষেত্রে যেটা পাওয়ার থাকে পাওয়ারটা সামনে চলে আসে, তো এখানে পাওয়ার সামনে চলে আসতেছে। দেখো এখানে 2 আছে পাওয়ার সামনে, 2 লন আর, আর এটা যেমন আছে তেমন থাকলো লন cos 2 theta. এখানে পাওয়ারটা আমরা সামনে নিতে পারি লন এ, এটা আমি পাইলাম। এখন এটাকে আমি যদি থিটার সাপেক্ষে অন্তরীকরণ করি, কারণ আমার মান লাগবে প্রথমে d r by d theta, d r by d theta. তো এটাকে আমি থিটার সাপেক্ষে অন্তরীকরণ করব। তো এখানে চাইলে এটা আমি সমীকরণ দিতে পারি, আবার যদি আমি এটাকে ডিরেক্ট লিখেছি থিটার সাপেক্ষে অন্তরীকরণ করি, অন্তরীকরণ করে পাই। তো এটাকে যদি থিটার সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমার কি আসবে, 2 তো ধ্রুবক থাকলো লন, তো লন আর মানে ln x, ln x differentiation 1 by x, তো এক্স বলতে আর, যেটাকে আর বলছি সেটা আর নয়, d r by d theta যার সাপেক্ষে করতেছি, প্লাস লন এক্স মানে 1 বাই এক্স, এক্স বলতে এখানে cos 2 theta, cos 2 theta বসলো, যেটাকে থিটা বলছি সেটা থিটা নয়, cos 2 theta এর ডিফারেন্সিয়েশন আবার sin 2 theta minus sin 2 theta, আবার যেটাকে থিটা বলছি সেটা থিটা নয়, 2 থিটা, 2 থিটা ডিফারেন্সিয়েশন 2। আর এই পাশে দেখো, এ পাশে থিটা যার সাপেক্ষে, কার সাপেক্ষে করতেছি, থিটার সাপেক্ষে করতেছি। এখানে কিন্তু এটা কনস্ট্যান্ট, কিন্তু এটা কনস্ট্যান্ট নয়, এই কারণে এটাকে ডিফারেন্সিয়েট করা গেছে। আর এটা কনস্ট্যান্ট হওয়ার কারণে টোটালি কি আসবে, 0। তো দেখো 2 d r by r d theta, এখন এই যে মাইনাস প্লাসে মাইনাস, প্লাস মাইনাসে কি আসবে minus, sine 2 theta by cos 2 theta মানে tan 2 theta, এই যে 2টা চলে আসবে সামনে। তো এ পাশে আসলো minus sine 2 theta by cos 2 theta মানে কি tan 2 theta, আর সামনে একটা আছে 2, তাই 2 tan theta, আর প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। তাই এটা যদি আমি ওইদিকে নিয়ে যাই, এদিকে আসলে হবে প্লাস 2 tan 2 theta. আচ্ছা এটা যদি একবার বুঝতে না পারো, মাইনাস is equal to 0 ছিল, এটা তো আমার হয় নাকি, যে দেখো প্লাস মাইনাসে মাইনাস টুটার সামনে আসলো, টুটার সামনে sine theta by cos theta মানে কি tan 2 theta is equal to 0। এখন এই লাইনটাকে চাইলে আমি এভাবে লিখতে পারি 2 d r by r d theta, এই মাইনাস এ পাশে আসলে হয়ে যাবে প্লাস tan 2 theta. এখন উভয় পাশ থেকে 2 বাদ, এরপরে লাইনে উভয় পাশ থেকে 2 বাদ। এখন এখান থেকে আমি আরেকটা কাজ করতে পারি, এই যে আরটা এই পাশে ভাগ আছে, ওই পাশে আসলে গুণ, এই যে এই পাশে আসলে আমার গুণ হয়ে গেল। তো dr by d theta আমি মান পেলাম আর tan 2 theta, এ মানটা আমি পাইছি। এখন এ মানটা আমার কাজে লাগবে। তারপর লিখবো আমরা জানি আমরা জানি 1 by P square is equal to 1 by r square plus 1 by r to the power 4। এটা কালকে দেখে দিই সমীকরণটা, dr by d theta whole square। তো দেখো 1 বাই আর স্কোয়ার থাকলো, 1 by r to the power 4 থাকলো। এখন দেখো dr by d theta এর মান আর ট্যান থিটা, তো আর ট্যান থিটা এটার পর মানে কি আছে, স্কোয়ার আছে না? এই যে এখানে যদি এই মানটা এখানে বসে তার মানে এটার পর স্কোয়ার, তার মানে স্কোয়ারটা ভাগ হয়ে যাবে আর স্কোয়ার। একবারে করতেছি, তোমরা এখানে মান বসে দিয়ে একবারে লাইনে ক্যালকুলেশন করবা, আমি এক লাইন শর্ট করতেছি ক্যালকুলেশনটা যাতে সহজ হয়। আর ট্যান স্কোয়ার 2 থিটা। এখন দেখো এখানকার আর স্কোয়ার আর স্কোয়ার কাটা, তার মানে 1 by r square plus 1 by r square, তারপর ট্যান স্কোয়ার 2 থিটা এটুকু থাকলো। তো 1 বাই আর স্কোয়ারটা আমার কমন চাই, দেখো এখান থেকে 1 বাই আর স্কোয়ার কমন নিলে 1 plus tan square 2 theta, এই লাইনটা আমার আসে। তো 1 by r square 1 plus tan square theta মানে কি sec square theta, 1 by r square into 1 by sec square লিখে যায় 1 বাই cos square theta. তা আমাদের ছিল 1 বাই পি স্কোয়ার সমান এটা। তা আমি যদি এটাকে ব্যস্তকরণ করি বা উল্টাই দিই, পি স্কোয়ার is equal আমি কি লিখতে পারি, r square cos square 2 theta, এটা আমি লিখতে পারি। দেখো P is equal to r cos 2 theta, উভয় পাশ থেকে স্কোয়ারটা আমি বাদ দিতে পারি, কারণ এটাকে আমি এভাবে লিখতে পারি। দেখো আর cos 2 theta এরপর স্কোয়ার, আর এই পাশে ছিল পি স্কোয়ার, তো a square a square vanish, P is equal to r cos 2 theta, এই লাইনটা আমার আসলো, বা পি is equal to আর। এখন দেখো cos 2 theta, আমি প্রথমে একটা মান বের করেছিলাম যে cos 2 theta is equal to কি আসছিল আমার a square by r square, a square by r square, তার মানে a square by r square বা is equal to এখান থেকে দেখো a স্কোয়ার বাই আর বা a square is equal to P R, এই মানটা আমার আসলো। এখন এটাকে যদি আমি পি এর সাপেক্ষে অন্তরীকরণ করি, পি এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এটাকে পি এর সাপেক্ষে অন্তরীকরণ করি। তো দেখো এটা ধ্রুবক, এটা ধ্রুবক, এটা আসবে 0। তো আমি এটাকে এভাবে লিখতে পারি P R is equal to A square. তো দেখো পিটা এখানে আমার এটা ইউভি সূত্র যদি প্রয়োগ করি, তো দেখো এখানে পি আর, তো পিটা যদি আমার প্রথমে স্থির হয় ডি আর বাই ডিপি যার সাপেক্ষে করতেছি, প্লাস দেখো ইউ ভি, ইউ স্থির, V differentiation dr by dp কার সাপেক্ষে করতেছি পি সাপেক্ষে, প্লাস আর স্থির। এখন পি কে পি সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে কি আসবে 1 is equal to এটা ধ্রুবক 0, বা P dr dp is equal to minus R, বা dr by dp is equal to minus R by P. এই যে দেখো আমার কাঙ্ক্ষিত মান চলে আসে। তার মানে আমরা এখন কি জানি সূত্রটা, বক্রতার যে সূত্রটা হলো যে আমরা জানি বক্রতার জ্যা is equal to, আবার আমরা জানি
দেখছেন কেমন আপনার চার্জ অনেক তাড়াতাড়ি।
বক্রতার জ্যা is equal to 2p dr by dp, এটা আমরা জানি।
33, 45, 34, 45। ওগুলো তাড়াতাড়ি চার্জ হয় না।
তো 2p dr by dp মান হলো মাইনাস আর বাই
চার্জ হবে তাড়াতাড়ি, চার্জ কেমন ওই
পি। এখন দেখো পি পি ভ্যানিশ, 2 সামনে একটা মাইনাস চলে আসলো আর। এখন দেখো আমরা জানি কি ব্যাসার্ধ কখনো ঋণাত্মক হয় না, বক্রতার যে এটাও কিন্তু একটা ব্যাসার্ধই মেন্স করতেছে। তো বক্রতা এই যে এটা যদি আমার বৃত্ত হয়, এই যে এটা আমার একটা কি যে, তো এই মান তো কখনো ঋণাত্মক হবে না, এই জন্য আমি এই সূত্রের শুরুতে কি একটা দিব, পরম মান দিয়ে দিব। এখন এখানেও পরম মান, এখানেও পরম মান, তার মানে এখানেও আসবে পরম মান। তো আমি চাইলে এটাকে এভাবে লিখতে পারি 2 পরম মান, এই যে থাকার কারণে মাইনাসটা হয়ে যাবে প্লাস, আর এখানে যেহেতু মানটা নির্ভর করতেছে আর এর উপর, এই জন্য আর এর এখানে শুধু পরম মান, কারণ 2 তো 2, 2 কোনো পরিবর্তন হবে না, 2 মান আজীবন একই থাকবে, 2ই থাকবে, কিন্তু আর এর মান আমার পরিবর্তন হতে পারে।
চার্জ হয় কেমন?
যদি আর এর মান পরিবর্তন হয়ে যায়, এটা যদি ঋণাত্মক হয় তখন কিন্তু এই মানটা আমার ঋণাত্মক আসতো, এই জন্য আমি পরম মানটা শুধু আর এর এখানে দিব। এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।